হলো জাহাজের বক্স, এটা পাশে 2 ফুট, লম্বা 15 ফুট, জাহাজের লোহা দিয়ে বানানো।
হুম হুম হুম
সাইডে হলে আপনার 4 মিলি, মাঝখানে হলে 2.5 মিলি, ভিতরে 3 ফিট।
হুম
এগুলো ফুট পড়বে যে আপনার লম্বা 11 ফিট।
হুম
এটা আপনার 650 টাকা করে রাখা যাবে ফুট। পাশে 1.5 ফিট। পাশে আপনার দাপ হলে 8 ইঞ্চি, বক্স হলে 6 ইঞ্চি। এগুলো আপনার 850 টাকা রাখা যাবে।
হুম আচ্ছা।
আপনার 4 মিলি, সাইডে 4 মিলি দিয়ে ভিতরে 2.5 মিলি, আর পাশে হলে 2.5 ফিট।
হুম হুম
এগুলো আপনার ইয়ে রাখা যাবে। পাশে 3 ফিট আর আপনার 4 মিলি দিয়ে বানানো লোহা, জাহাজের লোহা দিয়ে।
হুম হুম।
এটা কারেন্টের অ্যাঙ্গেলে ব্যবহার করে দিয়ে এটা পুরোটা জাহাজের মাল আমরা ফিটিং করছি। এটা বাইরে থাকলে বৃষ্টি পড়লে জং টং আসে না,
আচ্ছা, এটা দেওয়ার উদ্দেশ্য হলো পিছলা যেহেতু না খায়,
পিছনে আর জঙ্গান্ন আসে, রাস নো আসে, রাস উপরে যে রাস আসবে না, পিছলে খাবে।
আর ওই পানিটা যেহেতু পড়ে যায়। হ্যাঁ,
আপনার যতটুকু সাইজ 3 ফিটি 4 ফিটি যতটুকু সাইজ দেওয়া যাবে, ছোট বড় আপনার বিভিন্ন সাইজের জাহাজের মেটেরিয়াল দিয়ে, এটা জাহাজের মেটেরিয়াল দিয়ে বানানো।
জাহাজের।
ফিটি হলে আপনার 1200 টাকা। আপনার বিভিন্ন ধরনের আছে, আপনার 1.5 ফিটি আছে, বিভিন্ন ধরনের আমরা যে যেরকম সাইজ চাইছেন তার যেরকম 9 ফিটি 10 ফিটি বিভিন্ন ধরনের সাইজের আছে। পাশে কম বড় ছোট দেওয়া যাবে, এর কিন্তু অনলাইনের মাধ্যমে দেওয়া যাবে।
হুম। এর একটা সিঁড়ি কয় টাকা আসতে পারে? এই যে এটা কয় ফুটি?
এটা 6500 টাকা আসবে।
এটা কয় ইঞ্চি, কত বাই কত?
এটা 1.5 ফিট বাই 10 ফিট, 6500 টাকা আসবে।
আচ্ছা, এটা আর
জাহাজের থেকে আনা মাল, এটা রেডি করে আমরা পরিষ্কার করি, রং টং করে রেডি করি।
হুম। আচ্ছা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। no science channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা মেসার্স আলমদিনা স্টিলে। আজ আপনাদেরকে দেখাবো অরিজিনাল জাহাজের সিঁড়ি। যারা আমার এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেহেতু আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছিয়ে যায়। দর্শক, কথা না বাড়িয়ে যাও ভিডিওর মূল পর্বে। আসসালামু আলাইকুম তসলিম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। ইউসুফ ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে আমরা দেখাবো জাহাজের অরিজিনাল লোহা দিয়ে আমরা তৈরি করি, আবার জাহাজের আপনার গ্যালভানাইজ দিয়ে তৈরি করা বিভিন্ন ধরনের ছোট বড় সব রকমের সিঁড়ি পাওয়া যায় আমাদের কাছে, যোগাযোগ করতে।
আচ্ছা, তাহলে দেখা যাক কি দেখেন। হ্যাঁ, হুম
এটা হলো জাহাজের বক্স, এটা হলো পাশে 2 ফুট, লম্বা 15 ফুট।
হুম।
এগুলো হলো হ্যাঁ জি, এগুলা আপনার 11,200 টাকা মতো আসবে।
লম্বা 15 ফুট। হুম। 11,200 টাকা। হুম।
এটা হলো 3 ফিট পাশে,
এটা এটা
এটা হলো পাশে 3 ফিট জাহাজের লোহা দিয়ে বানানো।
হুম
সাইডে হলে আপনার 4 মিলি, মাঝখানে হলে 2.5 মিলি, ভিতরে 3 ফিট।
হুম
এগুলো ফুট পড়বে যে আপনার 1400 টাকা।
হুম। লম্বা কতটুক?
লম্বা হলে আপনার 16 ফুট,
16 ফুট। হুম।
22,500 500 টাকা মতো আসবে।
22,500 টাকা, একদম ফিক্সড রেট,
না আসলে একটু কিছু কন্ডিশন করা যাবে, করা যাবে।
ডিসকাউন্ট দেওয়া যাবে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, যাবে সবাই সবাই
তারপরে এখানে আরো দেখা যাচ্ছে।
আছে, বিভিন্ন ধরনের আছে। আর আছে অনেক সময় আরো ভালো ভালো আরো যেরকম দেখা।
ওইটা সাইজটা বলেন।
এটা হলে পাশে 2.5 ফিট, লম্বা 15 ফিট। এটা আপনার 15,000 টাকার মতো রাখা যাবে।
15,000 টাকার মতো রাখা যাবে। থিকনেসটা কতটুকু?
এটা হলো মাঝখানে 2 মিলি, সাইডে হলো জিএ বক্স 2 মিলি।
জিআই বক্স 2 মিলি। তারপর উপরে একটা দেখা যায় ছোট,
ওটা হলে 1.5 ফিট, পাশে 1.5 ফিটটা টাঙ্গির জন্য লাগে, যাদের টাঙ্গি লাগে আপনার 650 টাকা করে রাখা যাবে ফুট, পাশে 1.5 ফিট।
পাশে 1.5 ফিট।
এদিকে দেখা যায়
এটা লম্বাটা কতটুকু?
লম্বা আপনার 10 ফিট, যতটুকু লাগে আপনার 650 টাকা, 6,500 টাকার মতো আসবে।
10 ফিট লম্বা।
এই পাশে 1.5 ফিট 650 টাকা মতো রাখা যাবে।
নিচেটা ভাইয়া
নিচেরটা হলে আপনার 8 ইঞ্চি দাপ, 6 ইঞ্চি বক্স। এটা 8 ইঞ্চি, 8 ইঞ্চি দাপ, পাশে আপনার দাপ হলে 8 ইঞ্চি, বক্স হলে 6 ইঞ্চি।
বলো।
এগুলো আপনার 850 টাকা রাখা যাবে। আপনার 15 ফুটে আপনার 12,800 টাকার মতো আসবে।
850 টাকা 15 ফুটে।
জি জি জি। 4 মিলি, সাইডে 4 মিলি দিয়ে ভিতরে 2.5 মিলি, আর পাশে হলে 2.5 ফিট। এগুলো আপনার ইয়ে রাখা যাবে, এই 1150 টাকা রাখা যাবে। আলাপ সব কিছু কিছু কমানো যাবে, আলাপ সব।
1150 টাকা। আচ্ছা, আলাপ আলোচনার মাধ্যমে কিছু কমানো যাবে।
আবার পাশে 3 ফিটই আছে, এই নিচেরটা পিছিয়ে পাশে 3 ফিট, ভিতরে 3 ফিট, লম্বা 15 ফিট।
দেখি কোনগুলো।
এগুলো 15 ফিট এলে আপনার ভিতরে 3 ফিট 18,000 টাকা মতো রাখা যায়, ফুট 1200 টাকা করে।
লম্বা 15 ফুট। আচ্ছা, GI box.
জিআই বক্স দিয়ে আবার।
তারপর পাশে একটা দেখা যাচ্ছে।
এটাও আপনার 3 ফিট, পাশে 3 ফিট, আর আপনার 4 মিলি দিয়ে বানানো লোহা, জাহাজের লোহা দিয়ে। এটা আপনার ফুট রাখা যাবে আপনার 1200 টাকা রাখা যাবে।
1200 টাকা।
জি জি।
তাহলে
লম্বাতে আপনার 15 ফিট আছে, 18,000 টাকা হবে রে পুরোটা দাম।
মানে 18,000 টাকা দাম আসতে পারে। আলাপ আলোচনার মাধ্যমে একটু কমানো সম্ভব। আচ্ছা, ওই তসলিম ভাই, কেউ অনেকে বলে যে আপনার এখান থেকে ধরেন ঢাকা, খুলনা বিভিন্ন বিভাগে নিতে চাই, তো কি এর মাধ্যমে নিতে হবে?
আপনার ওই আমাদের ট্রান্সপোর্টের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে দেওয়া যাবে।
ধরেন এখান থেকে বরিশাল গেল, কয় টাকার মতন আসতে পারে?
বরিশাল গেলে আপনার আসবে 3,500 টাকা মতো আসবে ট্রান্সপোর্ট খরচ।
বিভিন্ন এজেআর কুরিয়ান সার্ভিস আছে, সুন্দরবন আছে, এসালাম আছে, বিভিন্ন পরিবহন আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3,500 টাকা। আবার পাঁচ লিয়ে কথা, পাঁচ যদি বেশি হয় একটু টাকা বেশি নিবে, পাঁচ যদি কম হয় একটু কম টাকা নিবে।
আচ্ছা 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 আচ্ছা।
বিভিন্ন সাইজে নিয়ে যায় কথা। আর আপনাদের যদি ফুল পেমেন্ট করে দিই আমরা ট্রাকের সাথে, যদি আমাদের পরিচয় ট্রাক আছে, পরিচয় ট্রাকে দিয়ে যদি পাঠাইলে আপনি 3,000 টাকা দিয়ে পাঠাতে পারবেন।
পরিচিত ট্রাক দিয়ে পাঠাইলে, আচ্ছা, ফুল টাকা পেমেন্ট করে দিতে হবে।
পাঠাইলে আমার টাকা পেমেন্ট করে দিতে হবে। পেমেন্ট করলে আমরা পরিচয় আমাদের দায়িত্বে যাবে,
আপনাদের দায়িত্বে যাবে, রিস্ক আপনারা।
আমরা।
তাহলে এখানে দর্শক যথেষ্ট পরিমাণ কালারফুল এবং অরিজিনাল জাহাজের আপনার এই তসলিম ভাইয়ের থেকে পাবেন, তসলিম ভাইয়ের দোকান থেকে পাবেন। দোকানের নামটা কি জানি তসলিম ভাই?
আলমদিনা স্টিল
আল মদিনা স্টিল। এর আগেও অনেকগুলো ভিডিও দেওয়া হয়েছে তসলিম ভাইয়ের, যথেষ্ট পরিমাণ ভালো মানুষ। আপনারা এখান থেকে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন এবং প্রয়োজনে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার দিতে পারেন নিশ্চিতভাবে, কোনো ঝামেলা ছাড়াই। দর্শক খুবই সুন্দর সুন্দর, যারা নতুন নতুন বিল্ডিং উঠান ছাদে যাওয়ার জন্য, ওঠার জন্য।
জাহাজের কারেন্টের অ্যাঙ্গেলে ব্যবহার করে যে এটা পুরোটা জাহাজের মাল আমরা ফিটিং করছি। এটা বাইরে থাকলে বৃষ্টি পড়লে জং টং আসে না।
আচ্ছা আচ্ছা,
এইটা দেখেন পাশে 2.5 ফিট, দেখেন এটা পাশে 2.5 ফিট জিআই বক্স 8 ইঞ্চি। এগুলো ফুট হলে 1500 টাকা।
লম্বা কতটুকু?
লম্বা আপনার যেতটুকু চান ছোট বড় সব দেওয়া যায়। পাশে 2.5 ফিট, ভিতরে ভিতরে 2.5 ফিট। হ্যাঁ ভাই, এটা হলো জিআই বাইরে থাকলে বৃষ্টি আসলে পিছলে খাবে না, আর জং আসবে না, আর মরিচ টরিচ ধরবে না।
এটা হচ্ছে জিআই তার, জিআই। আচ্ছা আচ্ছা বোধা, এই যে এটা দেওয়ার উদ্দেশ্য হলো পিছলা যেহেতু না খায়,
এটা পিছলে খাবে আর জঙ্গল ন আসে, রাস ন আসে, রাস পরে যে রাস আসবে না, পিছলে খাবে।
আর ওই পানিটা যেহেতু পড়ে যায়। হ্যাঁ,
আপনার যতটুকু সাইজ 3 ফিট 4 ফিট যতটুকু সাইজ দেওয়া যাবে, ছোট বড় আপনার বিভিন্ন সাইজের জাহাজের মেটেরিয়াল দিয়ে, এটা জাহাজের মেটেরিয়াল দিয়ে বানানো।
তাহলে এটা প্রাইস কত? এটা প্রাইস, এগুলোর প্রাইস কত?
প্রায় 1500 টাকা ফুট, 2.5 ফিট। আপনার 2 ফিট হলেও আপনার 1200 টাকা। আপনার বিভিন্ন ধরনের আছে, আপনার 1.5 ফিটই আছে, বিভিন্ন ধরনের আমরা যে যেরকম সাইজ চাইছেন তার যেরকম
ইয়া 1500 টাকা, 2000 টাকা থেকে শুরু করে।
9 ফিটি 10 ফিটি বিভিন্ন ধরনের সাইজের আছে, পাশে কম বড় ছোট দেওয়া যাবে, এরকম অনলাইনের মাধ্যমে দেওয়া যাবে।
আচ্ছা, এগুলোর প্রাইস কত করিয়া?
এগুলো 650 টাকা, আপনার এই 800 টাকা, বিভিন্ন সাইজের বিভিন্ন রেট।
ফুট না কেজি?
ফুট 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 দেয় আপনার
ফুট হিসাবে। আচ্ছা, এর একটা সিঁড়ি কয় টাকা আসতে পারে? এই যে এটা কয় ফুটি?
এটা 6500 টাকা আসবে।
এটা কয় ইঞ্চি, কত বাই কত?
এটা 1.5 ফিট বাই 10 ফিট, 6500 টাকা আসবে।
আচ্ছা, এটা আর ক্যারিং খরচ নিয়ে মনে হয় আরো 2000 1000 টাকা বাড়তি দিতে পারে। আচ্ছা, আলোচনা সাপেক্ষে আরো কমান দেবে। হ্যাঁ,
জাহাজের এগুলা জাহাজের থেকে আনা মাল, এটা মনিটরিং করে আমরা পরিষ্কার করি, রং টং করে রেডি করি।
আচ্ছা, মোটিফাই করে আবার এগুলোর রং টং করে আপনারা এগুলো অরিজিনাল জাহাজের না এগুলো?
হ্যাঁ।
আচ্ছা।